বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, শুরুতে একটা কথা বলি, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। কবুতর ক্রয় করতে গেলে আগে টাকা দিতে হয়। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর অরিজিনাল টাইগার ডাবওয়ালা কবুতর। যারা টপ কোয়ালিটির টাইগার ডাবওয়ালা কবুতর খুঁজতেছেন, লাল চোখের একদম তরমুজের মতন, যেহেতু পবিত্র মাহে রমজান মাস, লাল চোখের যারা খুঁজতেছেন, এই দেখেন চোখ দেখাই দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা। দয়া করে কেউ আর দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, একদম একদম লাল চোখের টকটকা লাল, নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার টাকা। দয়া করে কেউ আর দামাদামি করবেন না, নিঃসন্দেহে নিতে পারেন। আমার কাছ থেকে কবুতর কালেকশন করবেন চোখ বন্ধ করে। ভাই আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। অনেকে আছে ভাই একটু কম নেন, ভাই কমের যদি কবুতর হয়তো অবশ্যই কম নিতাম। এরকম কবুতর আসলে অনেকে কম দামে দিতে এক হাজার টাকাও বাচ্চা বিক্রি করে, সেই বাচ্চা আর আমার বাচ্চা এক হইলে মিলাবেন না ভাই। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে আমি রিক্স। প্রিয় ভিউয়ার্স, একজন আছে ওস্তাদ নাইম শফি স্যারের পিওর অরিজিনাল নীলদুম্বা একটা পেয়ার। যারা ওস্তাদ নাইম শফি স্যারের পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা এক একবার ডিম দিছে, এই পেয়ারটা একদম চার হাজার টাকা পড়বে ভাই। ওস্তাদ নাইম শফি স্যারের পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর, নটটা মল্টিং আছে। এরকম একজোড়া নীলদুম্বা কবুতর কেউ আপনাদের দেখাইতে পারবে না, দিতেও পারবে না ভাই। কবুতর খুবই সুন্দর কবুতর। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে এরকম একজোড়া নীলদুম্বা কবুতর যদি ম্যানেজ করতে পারেন তখন আমাকে বলবেন ভাই। কবুতর দুইটা খুবই সুন্দর কবুতর। কবুতর পেয়ারটা আনঅফিসিয়ালভাবে অনেকগুলা রেজাল্ট আছে। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে নীলদুম্বা খুঁজতেছেন, এই পেয়ারটা একদম চার হাজার টাকা। কেউ দয়া করে আর দামাদামি করবেন না। খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন চোখ দেখেন, কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই। ফ্লাইং দশ থেকে বারো ঘন্টা ফ্লাইং করবে। এটা হচ্ছে ওস্তাদ নাইম শফি স্যারের অরিজিনাল নীলদুম্বা কবুতর। আপনার যদি অভিজ্ঞ কোনো বড় ভাই থাকে বা ওস্তাদ থাকে তাকে দেখাবেন। এটা আমি আবারও বলতেছি, অরিজিনাল নীলদুম্বা কবুতর ভাই, দয়া করে কেউ দামাদামি করবেন না। চার হাজার টাকা একদম। কবুতর এই যে মল্টিং আছে দেখেন, পশম ঝাড়তেছে তো পশম উঠতেছে ভাই। চোখটা দেখেন খুবই সুন্দর কবুতর। আর যাদের ভালো লাগবে কেউ আর দয়া করে দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা পেয়ারটা। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা পেয়ার। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেন।
প্রিয় ভিউয়ার্স, একজন আছে কেটিএম টেডি। যারা কোয়ালিটি ফুল কেটিএম টেডি কবুতর খুঁজতেছেন, গলায় চট, নাকে ফুল স্ট্যান্ডিং আলা ভালো মানের কেটিএম কবুতর, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটির চোখ দাঁড়ানো স্ট্যান্ডিং। যাদের ভালো লাগবে এই কেটিএম এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। শুরুতেই বলতেছি, অনেকে বলে কি ভাই অমুক জায়গা পাঠাইতে পারবেন কি না। আমাদের বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা আছে সমস্ত জেলায় কবুতরগুলো পাঠানো যাবে। তাছাড়াও মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, Karimpur, Beldanga, Malda, Murshidabad, Kolkata সমস্ত জায়গা দেওয়া যাবে টপ কোয়ালিটির কেটিএম কবুতর। কেউ দয়া করে আর দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। মায়ামর্দা মেল ফিমেল একশোতে দুইশো পার্সেন্ট কনফার্ম আছে। যারা ভালো মানের ব্যান্ডালা কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির একটা কেটিএম কবুতর। ভাই আমি কোনো কোরাস কোনো কবুতর বিক্রি করি না, আমার ভয় পাচ্ছে কবুতর দুইটা, প্রচুর ভয় পাচ্ছে। আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন চোখ বন্ধ করে ভাই, দেখা লাগবে না। প্রিয় ভিউয়ার্স, একজন আছে টেডি একশো আঠাশ। যারা কোয়ালিটি ফুল টেডি একশো আঠাশের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। কবুতর দুইটার পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। টেডি একশো আঠাশ টপ কোয়ালিটির বেবি। দেখেন কবুতর দুইটা যেমন দেখতে স্ট্যান্ডিং তেমন দারুণ, একদম লেস ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই অনেকে ভালো মানের টেডি একশো আঠাশের কবুতর খুঁজতেছেন, যাদের ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন ভাই, কোথাও কোনো দেখার দরকার নাই। আমার কবুতর চোখ বন্ধ করে কালেকশন করবেন। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন পাবেন, পিওর অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই ভাই। দেখেন খুবই সুন্দর, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন। এটা টপ কোয়ালিটির টেডি একশো আঠাশের কবুতর, স্ট্যান্ডিংয়েও দেখতে যেমন সুন্দর, দাঁড়ানোও সুন্দর, কবুতরের কালারও সুন্দর, নাকে ফুলও। আর দেখেন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াই পড়ছে কবুতর, একদম দুই হাজার টাকা। দেখেন ভিডিওর সাথেই থাকুন। দয়া করে যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিবেন, জানি ভিডিওটা সারা মাত্র আপনার ফোনে চলে যায়। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ আর দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার।
প্রিয় ভিউয়ার্স, একজন আছে টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর। যারা কোয়ালিটি ফুল ওমান টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। আমি আবারও বলতেছি, যারা কোয়ালিটি ফুল ওমান টেডি কবুতর খুঁজতেছেন, স্টাইলওয়ালা কবুতর, ফ্লাইংয়ের কবুতর, ওড়ার কবুতর, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। একদম দুই হাজার টাকা, টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর। ভাই এত সুন্দর কবুতর কেউ দেখাইতে পারবে না, আমি আবারও বলতেছি ভাই, খুব মেহনত করে কবুতরগুলো ম্যানেজ করা, একদম দুই হাজার। প্রিয় ভিউয়ার্স, এই একজন আছে ওস্তাদ মিয়ান নাজির পার্টির অরিজিনাল সুপার সালারা টেডি কবুতর। এই কবুতর যারা গোল্ডেন বেবি খেলতে চান তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। ওস্তাদ মিয়ান নাজির পার্টির অরিজিনাল সুপার সালারা কবুতর। এই কবুতর জিরো পাক এক পাকের বাচ্চা, সারাদিন ফ্লাই করে, দেখেন ভি শেপের। আমি আবারও বলতেছি, ওস্তাদ মিয়ান নাজির পার্টির সুপার সালারা টেডি কবুতর, এরা অল্প সময় ভ্যানিশে চলে যায় ভাই। কবুতর দুইটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা। দয়া করে আর কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আমি দিতে পারবো না ভাই। খুবই সুন্দর কবুতর, যেমন ফ্লাইং তেমন ওরা, তেমন দেখতে ভালো লাগবে। অবশ্যই আমি যে কবুতরগুলো দেখাবো প্রত্যেকটা কবুতর আপনাদেরকে দেখতেও ভালো লাগবে, কবুতরগুলো খুবই সুন্দর। অনেকে আসে সস্তার মাল বস্তায় ভরেন না ভাই। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টপ কোয়ালিটির, এই একটা আছে একশো আঠাইশের কবুতর। যারা টপ কোয়ালিটির টেডি একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন, কবুতর দুইটা দেখেন খুবই সুন্দর। আমি আবারও বলতেছি, কবুতর দুইটা মনোযোগ সহকারে খেয়াল করেন, কবুতর দুইটা দেখেন, কবুতর দুইটা কেমন। আমি অবশ্যই বলবো আমার কবুতর বলতে না, কবুতর আমি যে কবুতরগুলো দেখাই প্রত্যেকটা বাছাইকৃতভাবে লব থেকে কালেকশন করে নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরি ভাই। প্রতিদিন কষ্ট করে মেহনত করে আপনাদের মাঝে আমি কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। আর সবসময় একটা কথা বলি, সবারই কষ্টের টাকা দিয়েই কবুতর ক্রয় করেন, এর জন্য যেহেতু পবিত্র মাহে রমজান মাস, এই মাস পবিত্রতা রক্ষা করার মাস, এর জন্য আমি কবুতরগুলো খুব রিজনেবল দামেই দিয়ে দেবো। এইগুলা দুই হাজার টাকা করে জোড়া। অনেকে বলবে ভাই আপনার সবসময় আসলে ভাই ভালো জিনিসের ভালো দাম, বারো মাসই যেই জিনিসটা ভালো তার বারো মাসই তার এক দামই থাকে, কিন্তু ভালো জিনিসটা দেবো রমজান মাস। অনেকে বলবে দাম কমান নাই, কিন্তু ভাই অনেকে আছে রমজান মাসে কবুতর অনেকে অফার দেবে ভাই। অফার মানে কি, মাল যেসব মাল বিক্রি হয় না, যেসব মাল চলে না, সেই মালগুলো এখন অফার দিয়ে বিক্রি করে দেবে। এই হচ্ছে তাদের অবস্থা। প্রিয় ভিউয়ার্স, একজন আছে কান্টিওয়ালা টেডি কবুতর। যারা কান্টিওয়ালা টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন। আর আমি যেই কবুতরগুলো দেখাই মাথা ঠান্ডা করে ধীরে ধীরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার কবুতরগুলার কালার কেমন, প্যাটার্ন কীরকম, স্টাইল কেমন। দাঁড়াও, মানে আমার একটা দোকান মনে করেন, আমার একটা দোকান, অনেক সময় আছে মাল বছর গেলে জমে গেছে, সেই মালগুলা বিক্রি করতে গেলে কমে দিতে হবে, অফার দিতে হবে। তা ঠিক তেমনই কিছু ভাই আছে কবুতর বিক্রি না হইলে কবুতরের দাম দেয় কমাইয়ে, মানে খারাপ মাল, মাল চলেন এখন কি করবে, তখন মালের দামটা কমাই দিয়ে মার্কেটে ছাইড়ে দেয় ভাই। কার্টুন ভরে ভরে আপনারা আপেলের কার্টুন ভরে ভরে কিনতেছেন, কিন্তু ভাই দিন শেষে পরে এসে বল ভাই ওই ভাই আমারে ঠগাই দিছে ভাই। এর জন্য বলি মাথা ঠান্ডা করে কবুতর ক্রয় করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।